বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কৃষক বন্ধুরা, এই হচ্ছে আমার ব্রি ধান একশো তিনের প্লট, বীজ উৎপাদনের প্লট। এখানে গুলি করে আমি লাগিয়েছি। তো এই ধানের বিশেষ উচ্চতা হচ্ছে একশো পঁচিশ সেন্টিমিটার। তো এর আয়ুকাল হচ্ছে, অর্থাৎ জীবনকাল বীজতলা থেকে শুরু করে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। বীজতলা পঁচিশ দিনে রাখছিলাম, অর্থাৎ পঁচিশ দিনের চারা এখানে লাগিয়েছি এবং এই ধানটি লাগানোর বয়স হচ্ছে প্রায় পঁয়ত্রিশ দিন। পঁয়ত্রিশ দিনের ধানগুলো কেমন হয়েছে দেখুন, শুধু ধান আর ধান, মানে এত জাম লেগে গেছে। এবং এই ধানটি একটু উচ্চ ফলনশীল আমন ধান, এটা আমন ধানে লাগানো যায় এবং কীভাবে চেপে গেছে। তো আপনারা এটি লাগাবেন। আর এই ধানের যে বিশেষত্ব, এটাও একটি সুগন্ধিযুক্ত ভাতের চাল, খেতে খুব ভালো লাগে, পুষ্টি এবং জিঙ্ক সমৃদ্ধ একটি ধান। আর আপনারা দেখেন আমি কিন্তু গুলি করে বেড করে লাগিয়েছি। এখানে একটা গুলি, এই কিছু ফাঁকেই আরও একটি গুলি, দুইটা সমন্বিত গুলি দেখা যাচ্ছে। তো এই গুলি করে লাগার কারণ হলো এখানে অনেকগুলো গোসা বেশি ঢোকানো যায় লাগে এবং ধানের ফলে অনেক বেশি হয় এবং সূর্যের আলো, বাতাস এবং এই গলি দিয়ে দু সাইডে প্রবেশ করে, যাতে করে আর পোকামাকড় আক্রমণ কম হয় এবং বালাই কম হয়। একটি এতদিন হলো, পঁয়ত্রিশ দিন হলো, এখন পর্যন্ত কোনো কীটনাশক ব্যবহার করা হয় না। ধানগুলো এখন ঝকঝকে আসে, চকচকে আসে এবং কোনো প্রকার কীটনাশক পোকামাকড়ের আক্রমণ নেই। তো এই হচ্ছে আমার ব্রি ধান একশো তিনের প্লট। আর সম্মানিত কৃষকেরা, কৃষক ভাইয়েরা, আপনারা দেখুন যে এখানে পাখি বসানোর জন্য আমি ডাল পুঁতে দিয়েছি। এই পাখিগুলো এখানে বসে এবং সেগুলো তারা কিন্তু পোকা ধরে খায়, পোকামাকড় ধরে ধরে খায়। এবং একটি পাখি কিন্তু প্রতিদিন তিনশো গ্রাম পোকামাকড় ধরে খায়। তো একটা জমিতে যদি এরকম দুই তিনটি ডাল যদি পুঁতে দেওয়া থাকে, তাহলে দেখেন এখানেও বসে আছে কয়েকটি, তো কতগুলো পোকা ধরে খাবে। পোকা প্রত্যেকটা জমিতে খুঁজে খুঁজে বের করে করে তারা খায় এবং তারা সেখানে বসে থাকতে পারে। এই জন্য বসার জন্য জায়গা করে দিতে হবে। বসার জন্য জায়গা যদি করে দেয় তারা পোকামাকড়গুলো খাবে। এতে আমার উৎপাদন খরচ অর্থাৎ কীটনাশক খরচটা অনেক কম হবে এবং বিষমুক্ত একটি খাদ্য আমরা উৎপাদন করতে পারবো। তো এই হচ্ছে আমার ব্রি ধান একশো তিনের প্লট। এটি বীজের জন্য উৎপাদন করতেছি। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, আপনারাও এই পদ্ধতিতে ধান লাগাবেন, ধানের ফলন বেশি পাবেন এবং মানসম্মত ধান উৎপাদন করতে পারবেন। এতটুকু আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।